ধন্যবাদ।
শুনতে পাচ্ছ আমাকে সবাই? একটু কেমন আছো? শুনতেই পেলাম না, কেমন আছো? এটা যেহেতু আমার বলার অভ্যেস, যেহেতু আমি অনেক মঞ্চে অনেক প্রোগ্রাম করেছি, অনেক জায়গায় অনেকভাবে গেছি, আর আমার বন্ধুদের জন্য টিএমসির প্রচারে গেছি, আমার অন্য টিএমসি ক্যান্ডিডেটদের জন্য গেছি, তো এই জায়গাটা আমার জন্য নতুন নয়। যারা বলছে অভিনেত্রী প্রথমবার ক্যান্ডিডেট হয়েছে, কি করবে না করবে সেটা না হয় পরে ভাবা যাবে, সেটা আপনারা দেখিয়ে নেবেন যে আমি কি করতে পারছি আর কি না। কারণ আমার এটা বিশ্বাস, আর আমার এটা দৃঢ় বিশ্বাস যে আমার যারা গুরুজনরা আছে, যারা মঞ্চে আছে, সবার আগে সবাইকে প্রণাম জানাই। আমার যা বন্ধুরা আছে তাদের সবসময় বলবো অনেক ভালোবাসা, অভিনন্দন। এইখানে যারা গুরুজনরা আছে তাদের জানাই প্রণাম, যারা বন্ধুরা অনেক ভালোবাসা, অনেক আদর, কারণ তোমরা সবসময় আমার পাশে ছিলে, আমাকে ভালোবেসেছো, আমাকে আগলে ধরেছো, তাই জন্যই আজকে আমি মিমি চক্রবর্তী হতে পেরেছি। আর আমার এটা বিশ্বাস যে তোমরা আমার এই নতুন পথ চলাতে আমাকে এগিয়ে দেবে, কারণ আমি জানি আমার যা গুরুজনরা এখানে উপস্থিত আছে তারা অনেক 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 দিন ধরে এই দলের সাথে যুক্ত, অনেক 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 দিন ধরে অনেক কিছু করেছেন, অনেক স্ট্রাগল করেছেন। আমি তাদের কাছে চুনোপুঁটি, আমি শুধু এটাই বলতে চাই যে আমি তাদের মেয়ের মতো। তারা শুধু আশীর্বাদের হাতটা আমার মাথার উপরে রাখবেন। আর নিজের মেয়ে যদি ভোটে দাঁড়াতো, নিজের মেয়ে যদি নেত্রী হতো, তাকে যেভাবে গাইড করতেন তারা, আমাকেও ঠিক ওইভাবেই যেন সবাই গাইড করে। শুধু ওনারা না, আপনারা সবাই। আমি আপনাদের সবার বক্তব্য শোনার জন্য আপনাদের সবার কাছে পৌঁছে যেতে চাই, কারণ অনেকে আমাকে এটা বলছে, আমি শুনতে পাচ্ছি এটা, আমি একটু ওইদিকে যাই, ওইদিকে দেখতে পাচ্ছি না, যে হিরোইন ও রাস্তায় নেমে কি করে প্রচার করবে। কিন্তু আমি তো আগেও গেছি, আগে কি না, আমাদের তো লাগছে না, ওদের লাগছে, ওদের লাগতে দাও, সেটা তো ভালো, তাই না? ঠিক আছে, আমার সবসময় পাশে থেকো, আমার আশীর্বাদ করো, ভালোবেসো আর এগিয়ে যেতে সাহায্য করো। আর আমি জানি তোমরা আমাকে এতদিন এগিয়ে যেতে সাহায্য করেছো, দুই হাত ধরে ভালোবেসেছো, আশীর্বাদের হাতটা মাথায় রেখেছো, এইভাবেই করো, তাহলে সারা জীবন তোমাদের পাশে থাকতে রাজি, মাথা নত করে। ধন্যবাদ, জয় জগন্নাথ, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ। আমরা আজ